আরে দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
টাকা ঢুকতেছে কার?
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না।
ও
আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কে বলতে কি কেউ পারো।
হেই,
আরে চুল কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কে বলতে কি কেউ পারো। আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আরে আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। বৃষ্টি তুমি অনেক নিঠুর, তুমি
এই জনি, জনি, এই জনি, তোমার তুমি যে গান গাইলা, এই যে বৃষ্টি রে পাইয়া, বৃষ্টি এখন ভাইরাল হয়েছে, এই জন্য চান্স লইতে চাইতেছো নাকি?
তুমি আমার মন, তোমার মনটাই আমারে দাও না। চান্স না, চান্স না, বৃষ্টিকে আমি অনেক পছন্দ করি।
হ্যাঁ, তুমি তুমি তোমার ভাই তোমার ভাই ভাইরাল হয়েছে, তোমার ভাইয়ের নামে দিছো পেজ।
গান শুনেছি কিছু চাও?
এখন ওই যে ও ওই যে বৃষ্টি বৃষ্টি ভাইরাল হয়েছে ইদানিং, ও একটু ট্রেন্ডিং আছে, এখন ওর পাশে আইছো গান গাওয়ার জন্য।
না না, আমি আগে থেকে বৃষ্টির কাছে আসি। কি বৃষ্টি আগে থেকে আসি না?
এই যে এই যে সরাসরি ধরা খেয়ে গেছো।
তোমাকে আমার অনেক ভালো লাগে বৃষ্টি।
গান
উনি আমার বড়
হ্যাঁ,
শুনাইছি কিছু দাও।
এই যে গান শোনাইছি কিছু দাও, তোমাকে গান
ভাইয়া লাগে, উনি আমার বড় ভাইয়া লাগে।
আচ্ছা বৃষ্টি, এই যে তুমি যে রাস্তাঘাটে যে এই যে এখন যে জিয়া উদ্যানে ভাইরাল হয়েছে ফুল বিক্রি করতেছো, ইউটিউবাররা তোমার টাকা পয়সা দেয়?
শোনাইলাম।
দেয়, যার যতটুকু সামর্থ্য সে ততটুকু দেয়।
দেয়। এই যে ভিডিও করতেছো, তুমি খুশি?
হ্যাঁ, আমি খুশি।
মানে খুশি মনে দিতেছো?
আমি খুশি কি সবাই আমার পাশে আছে, সবাই আমাকে সাপোর্ট করতেছে, সে কারণে আমি অনেকটাই খুশি যে কেউ আমার বিরুদ্ধে একটা খারাপ কথা বলতেছে না, খারাপ কমেন্ট করতেছে না, সে কারণে আমি খুশি। আশা করি এভাবে যাতে এগিয়ে যেতে পারে, যে কেউ কারো কাছে খারাপ না হইতে পারে, এরকম চিন্তা ভাবনা সবাই রাখবেন মনে, এরকম দোয়া সবাই আমাকে করবেন।
আচ্ছা।